বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা ১১৭ এবং ১১৮ পৃষ্ঠা সমাধান দিব। তো আমরা শুধু সমাধান বলি, বিস্তারিত না পড়ে। তো সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে ক্লাসটি কেমন হয়েছে। তো চলো আমরা সমাধানটা পড়ে নেই। এখানে শুধু আমরা প্রশ্ন পড়ে সমাধান দিই। এবার তোমাদের ব্যাখ্যা অনুযায়ী পূর্ণিমা আর অমাবস্যা কীভাবে ঘটে তা নিচের ফাঁকা জায়গায় এঁকে দেখাও। এখন তোমাদের অনুসন্ধানের পাঠ বই থেকে চন্দ্রকলা অংশটুকু পড়ে না নিয়ে তোমাদের ধারণার সঙ্গে মিলিয়ে দেখো। এখন আঁকতে হবে। তো তোমরা, আমি চিত্রটা একটা চিত্র আঁকলেই দেখাই, তোমাদের একটা চিত্র দেখাই দেব কীভাবে আঁকতে হবে। তবে সমাধানটাকে পড়তে হবে। চলো সমাধানটাকে পড়ে নেই। এখানে দেখো, চাঁদ পূর্ণ বৃত্তাকার ও রাতে আলোকিত দেখা যায়, চারপাশ আলোকিত হয়, আমরা তাকে পূর্ণিমা বলি, পূর্ণিমা রাত। এরপর আরেকটি বিষয় হচ্ছে যে চাঁদের আলোকিত পৃষ্ঠ যখন ঘুরে যায় এবং অন্ধকার পৃষ্ঠ যখন পৃথিবীর দিকে ফিরে আসে তখন চারপাশ অন্ধকার আচ্ছন্ন হয়, তাকে আমরা অমাবস্যা বলি। এই অমাবস্যা কিন্তু খুব অল্প সময়ের জন্য বা দীর্ঘ সময়ের জন্য হতে পারে। এখানে দেখো আরেকটি উত্তর বলে দিচ্ছি। এখানে পূর্ণিমা তখনই ঘটে যখন আমরা পৃথিবী থেকে চাঁদের মুখটি সূর্য দ্বারা সম্পূর্ণরূপে আলোকিত হয়, আমরা একটি সম্পূর্ণ গোলার্ধ দেখতে পাই। এরপর নিচের অংশ হচ্ছে একটি অমাবস্যা তখন ঘটে যখন আমরা পৃথিবী থেকে চাঁদের যে মুখ দেখি তা মোটেই আলোকিত হয় না এবং আমরা কিছুই দেখতে পাই না, সেটা হচ্ছে অমাবস্যা। এখন কোন চিত্রটা অঙ্কন করতে হবে সেটা তোমাদেরকে এখন বলে দিব। চলো আমরা চিত্রটা দেখে নিই। চিত্রটা বইয়েই রয়েছে, এই দেখো, এই 19 পৃষ্ঠায় এই চিত্রটা রয়েছে। এখানে আমরা অমাবস্যা এবং পূর্ণিমা বুঝিয়ে দেব, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখে বুঝে নাও। এখানে দেখো 17 পৃষ্ঠায় এটা আঁকতে হবে সম্পূর্ণ। এখানে দেখো এর সূর্যের আলো, আমরা প্রথমে এই জিনিসটা বুঝি। এই সূর্য, এই চাঁদ, এখানে যদি একটা চাঁদ থাকে, সূর্যের আলো যদি এইভাবে পড়ে এদিক থেকে এবং এখান থেকে আবার চাঁদের আলো এখানে আসবে পৃথিবীতে, তখন এটা কি পূর্ণিমা দেখা যাবে। এখন যেটা হচ্ছে যে এখন এই সূর্যের আলোটা যদি এই চাঁদে পড়ে, চাঁদের আলো আবার এখান থেকে পৃথিবীতে আসবে, তখন পূর্ণিমা হবে। অর্থাৎ চাঁদের আলোটা যখন পৃথিবীতে আসবে তখন ওই জায়গায় তুমি যদি এখানে থাকো তাহলে তুমি পূর্ণিমা রাত উপভোগ করবে। এখন দেখো এই যে কালো অংশ এই পাশ আর এই পাশ কি আলোকিত অংশ। এখন এই কালো কেন, সেটা হচ্ছে সূর্যের আলোটা পিছনে লাগতেছে না, অর্থাৎ সামনে লাগতেছে। এখন এটা কালো থাকার অর্থ হচ্ছে যে সূর্যের আলো না পড়ার কারণে। তো এই কালো অংশটা যখন এই পাশে চলে আসবে, এই যে এখানে দেখো এই পাশে, তখন এই কালো অংশ, সাদা অংশটা সূর্যের দিকে, কালো অংশটা পৃথিবীর দিকে। তো কালো অংশটা যখন পৃথিবীর দিকে থাকবে তখন এটাকে বলা হয় অমাবস্যা। তো তোমরা অমাবস্যা কি বুঝতে পারলা যে কালো অংশটা যদি, চাঁদের কালো অংশ যদি মানে যেটা সূর্যের তাপ লাগেনি, কিন্তু এই অংশ যখন ঘুরে যাবে সূর্যের দিকে তখন এটা আবার আলোকিত হয়ে যাবে, মনে রাখবা। তো কালো অংশটা মানে অন্ধকার অংশটা যদি পৃথিবীর দিকে থাকে চাঁদের, তখন সেটা হবে অমাবস্যা, আর আলোকিত অংশ থাকলে সেটা হবে পূর্ণিমা। তো এই বিষয়টা তোমরা বুঝে গেলা। এই চিত্রটাই তোমাদের এখান থেকে এই চিত্রটা তোমাদের ওখানে 17 পৃষ্ঠায় অঙ্কন করতে হবে। হ্যাঁ, তো 17 পৃষ্ঠার সমাধান শেষ। এখন আমরা 18 পৃষ্ঠায় চলে আসছি। তো 18 পৃষ্ঠার সমাধান হচ্ছে যে চাঁদকে আজ অর্ধবৃত্তাকার দেখাচ্ছে, অর্থাৎ চাঁদ কেমন দেখাচ্ছে সেটা লিখতে হবে। যেখানে দেখো বলে দিয়েছে প্রশ্নে, এখানে প্রশ্ন করা হয়েছে চন্দ্রকলা সম্পর্কে যেহেতু জেনেছ, আজ রাতে আকাশের দিকে তাকিয়ে দেখো চাঁদকে কেমন দেখায়। আজকের চাঁদের একটা ছবি পাশের ফাঁকা জায়গায় এঁকে দেখো, রেখো। হ্যাঁ, এরপর বলা হয়েছে যে চাঁদের আকার দেখে কি বুঝতে পারছো, এখন শুল্কপক্ষ নাকি কৃষ্ণপক্ষ, তোমার ধারণা নিচে লিখে রাখো। কৃষ্ণপক্ষ হচ্ছে কালো অংশ, হ্যাঁ, আর আলোকিত চাঁদের যে আলোকিত অংশ সেটা হচ্ছে শুল্কপক্ষ। তো এখানে এই যে চাঁদের যে আজকে চাঁদটা কেমন দেখাচ্ছে সেটা এই খালি জায়গায় লিখতে হবে। তো আজকের চাঁদটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা এঁকে ফেলবা। আজকের চাঁদটা দেখো এরকম অর্ধবৃত্তাকার দেখাচ্ছে, তো এই কারণে এই 18 পৃষ্ঠায় 118 পৃষ্ঠায় এটা আঁকতে হবে। যদি কাচের মতো দেখায় কাচের মতো আঁকবা, যদি ফুল বৃত্তাকার দেখায় ফুল বৃত্তাকার মতো আঁকবে। কিন্তু তোমাদের আজকে যেহেতু চারটি অর্ধবৃত্তাকার, তাই এই 118 পৃষ্ঠায় এইভাবে এই চাঁদের এই অংশটা এরকম একটি চিত্র অঙ্কন করতে হবে, এটা মনে রাখো। 118 পৃষ্ঠায় এটা অঙ্কন করে দিবে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।